দোয়াটি পড়ুন, জাহান্নাম আপনাকে স্পর্শ করতে পারবে না, জাহান্নামের আগুন আপনার শরীরে জ্বলবে না, আর আপনি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন যদি দোয়াটি যদি আপনি পড়তে পারেন। আমরা সকলেই তো চাই যে জাহান্নাম যেন আমাদেরকে স্পর্শ করতে না পারে, জাহান্নাম আল্লাহ আমাদের জন্য চিরদিনের জন্য হারাম করে দিক। আর অফুরন্ত নিয়ামত জান্নাত, যেখানে সুখ আর সুখ, শান্তি আর শান্তি, নিয়ামত আর নিয়ামত, ওই জান্নাতে আমরা সবাই তো যেতে চাই। জান্নাতে যদি আপনি যেতে চান আর জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান, এই দোয়াটি পড়ুন। যখনই অবসর থাকেন তখনই পড়ুন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ুন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। এই দোয়াটি পড়লে আল্লাহ জাহান্নাম থেকে আপনাকে হেফাজত করবেন এবং জান্নাতে আল্লাহ তাআলা আপনাকে প্রবেশ করাবেন।